আপনি কি কখনো ভেবেছেন একটি পরিত্যক্ত ভবন কত শত বছরের ইতিহাস বয়ে বেড়াতে পারে? আজ আমরা এসেছি রংপুর জেলার Pirgachha উপজেলার ঐতিহাসিক ইটাকুমারী জমিদার বাড়িতে, যেখানে একদিন প্রজাদের কান্না, জমিদারের গর্জন আর বিদ্রোহের স্লোগান একসাথে ধ্বনিত হয়েছিল।
এর আরও একটি নতুন এপিসোডে। আর আজকে আমরা চলে এসেছি রংপুর জেলার Pirgachha উপজেলার ঐতিহাসিক এই ইটাকুমারী জমিদার বাড়িতে।
প্রায় দুই শতাব্দী আগে ব্রিটিশ শাসনামলে গড়ে ওঠা এই জমিদার বাড়ি। জমিদার ছিলেন শিবচন্দ্র রায়, শিক্ষানুরাগী, জনদরদী ও সাহসী নেতা। তবে এই জমিদার বাড়ির ইতিহাস শুধু জমিদারির গৌরব নয়, এটি জড়িয়ে আছে বাংলার অন্যতম সাহসী গণবিদ্রোহ রংপুরের প্রজা বিদ্রোহের সাথে। সতেরোশো তিরাশি সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়োজিত ইজারাদার দেবী সিংহ কৃষকদের ওপর এমন অত্যাচার চালান যার তুলনা ইতিহাসে বিরল। কৃষকদের ওপর করের বোঝা এতটাই বাড়িয়ে দেওয়া হয় যে অনেকেই না খেয়ে মারা যেতে শুরু করেন। শিশুকে খাওয়াতে না পেরে মায়ের চোখের পানি শুকিয়ে যায়, বাবারা গৃহত্যাগ করে জীবন বিসর্জন দেন। এই সময় কর দিতে না পারার অপরাধে ইটাকুমারীর জমিদার শিবচন্দ্র রায়কে তুলে নিয়ে যায় দেবী সিংহের লাঠিয়াল বাহিনী। তাকে বন্দী করে রাখা হয় অন্ধকার ঘরে। পরবর্তীতে অনেক টাকা মুক্তিপণ দিয়ে ছাড় পান তিনি। জেল থেকে ফিরে শিবচন্দ্র রায় চুপ থাকেনি। তিনি যোগাযোগ করেন মন্থনার জমিদার মহিষী দেবী চৌধুরানীর সঙ্গে। দুজনে মিলে একটি সাহসী সিদ্ধান্ত নেন। এই ইটাকুমারী জমিদার বাড়িতে আহ্বান জানান রংপুরের অন্যান্য জমিদারদের। উদ্দেশ্য একটাই, প্রজাদের মুক্তির পথ খোঁজা।
প্রজা বিদ্রোহের সেই দিন শিবচন্দ্র রায় এই বাড়ি থেকেই তিনি তার বক্তব্য দিয়েছিলেন। তার সেই বক্তব্যকে পূর্ণ সমর্থন জানিয়েছিল মন্থনার জমিদার জয়দুর্গা দেবী চৌধুরানী।
ইটাকুমারীর মাটিতে সেই আলোচনায় গর্জে ওঠে এক নতুন সূর্য। হাজার হাজার প্রজা এসে জড়ো হয় বাড়িটির সামনে। সেদিন জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে দেবী চৌধুরানী হাত তুলে আশীর্বাদ করেন প্রজাদের উদ্দেশ্যে। প্রজারা হাতে যা পেয়েছে, লাঠি, কাস্তে, বল্লম, ছুরি, দা নিয়ে রংপুরের দিকে দৌড় দেয়। দেবী সিংহ তখন রংপুর ছেড়ে পালিয়ে যান। কেউ বলেন মুর্শিদাবাদ, কেউ বলেন dhaka. আর প্রজারা তার প্রাসাদ গুঁড়িয়ে ইটের স্তূপে পরিণত করে। এই বিদ্রোহ বৃথা যায়নি। প্রজাদের রক্তের দাবিতে ইংরেজ সরকার বাধ্য হয় কর কমাতে। দেবী সিংহের ইজারাদারির লাইসেন্স বাতিল করা হয় আর অত্যাচারী কর আদায়ক হররম সেনকে এক বছরের জেল ও আজীবন এর জন্য রংপুর, দিনাজপুর থেকে নির্বাসন দেওয়া হয়। এই আন্দোলনের পিছনে ইটাকুমারী জমিদার বাড়ির ভূমিকাই ছিল কেন্দ্রীয়। এখান থেকেই বাংলার এক সাহসী অধ্যায়ের জন্ম হয়েছিল। আজ এই বাড়িটি চুপচাপ দাঁড়িয়ে আছে, একাকী, অবহেলিত। ভাঙা দেয়াল, ঝোপঝাড় এবং গায়ে লেগে থাকা কালের ধুলোর মধ্যে লুকিয়ে আছে এক গৌরবময় ইতিহাস। আমরা যদি এই ইতিহাসকে স্মরণ না করি, তাহলে এমন অনেক স্মৃতি হারিয়ে যাবে সময়ের অতলে। ইটাকুমারী জমিদার বাড়ি আমাদের ইতিহাস, আমাদের অহংকার। এটা কেবলই একটা দালান নয়, এটা এক বিদ্রোহের জন্মস্থান।
এই ছিল ইটাকুমারী জমিদার বাড়ির গল্প। আপনারা চাইলে আসতে পারেন এই ঐতিহাসিক স্থানে। ইতিহাসের ধুলোয় হাত বুলিয়ে দেখতে পারেন বাংলার সাহসী প্রজাদের স্মৃতি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, মন্তব্য করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও ঐতিহাসিক ভিডিওর জন্য। ধন্যবাদ।